আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বারুইপুরে চক্রবর্তী পাড়ায় ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুনে পুড়ল একটি স্করপিও গাড়ি সহ নানান জিনিসপত্র। ঘিঞ্জি এলাকা এবং রাস্তা সরু হওয়ায় ঢোকার ক্ষেত্রে বাধা পায় দমকল। পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়েছে বলেই অভিযোগ স্থানীয় বাসিন্দাদের।
আজকের এটা পরিকল্পিতভাবে একটা আগুন লাগানো হয়েছে।
মঙ্গলবার বিকাল সাড়ে পাঁচটা নাগাদ বারুইপুর চক্রবর্তী পাড়া একটি ঘর থেকে আগুনের লেলিহান শিখা বেরোতে দেখে এলাকার মানুষ। সাথে সাথে খবর দেওয়া হয় দমকলকে। খবর পেয়েই দমকলের একটি ছোট গাড়ি কোনো রকমে ঢুকে আগুন নেভানোর চেষ্টা করে। এলাকার বাসিন্দাদের অভিযোগ, বারুইপুরের চক্রবর্তী পাড়ায় জলাভূমি ভরাট করে বেআইনি একটি অস্থায়ী ঘর বানানো হয়, যে ঘরের মধ্যে প্লাইউড, গাড়ি সহ নানান দাহ্য পদার্থ মজুদ ছিল। কোনো রকম বৈধ কাগজপত্র ছাড়াই দশ থেকে পনেরো জন এই ঘরের মধ্যে থাকতো বলেও জানিয়েছে স্থানীয় বাসিন্দারা।
এই চক্রবর্তী পাড়ায় আগুন লেগেছে, ঘটনাটা কি বলবেন?
দেখুন, এটা পরিকল্পিত আগুন আমি মনে করি, কারণ এই যে যে জায়গাটা ইসলাম শেখ জমিটা কিনেছে, ইসলাম শেখ ওটা প্রমোটিং করছে, মানে প্লটিং করছে আমাদের আলামবাড়ি বলে যে একজন রয়েছে, যে ওটা জমিগুলো কেটে কেটে করছে এবং সামনে ডোবা বুঝিয়ে পুকুর বুঝিয়ে ওইটা হচ্ছে চোখের সামনে, পৌরসভার চোখের সামনে পৌরসভার প্রতিনিধিরা দেখছে। ছ নম্বর ওয়ার্ডের যে সামনের যে ডোবা সেটা ভরাট হয়ে গেল, জমি বিক্রি হয়ে গেল, প্লট কেটে কেটে বিক্রি হচ্ছে। যাই হোক, সেটা গেল একরকম পার্ট। দুরকম হচ্ছে যে এই যিনি কিনেছেন তিনি কিনে একটা চল্লিশ ফুট লম্বা আর কুড়ি ফুট চওড়া একটা স্ট্রাকচার করে পুরো সামনের দিক দিয়ে আটকে একটা হলঘর টাইপের কি করেছে আমরা জানতে পারলাম না। আমরা ছ মাস ধরে সেই ব্যক্তিকে আমরা ক্লাবে, আমাদের অগ্রদূত ক্লাবের যিনি এখন দায়িত্বে আছে আমাদের অমিত দা, অমিত দাস, তিনি তাদের ডাকছেন। আমরা খবর দিচ্ছি যে জমিটা বিক্রি করেছে আলামবাড়ি, তাকেও বলছি যে আসুন আপনারা বসুন। এই জায়গাটায় পনেরো থেকে কুড়িটা ছেলে প্রতিদিন থাকে, তারা কারা আমরা চিনি না। এখন প্রশাসনের নিয়ম অনুযায়ী যারা ভাড়া বাড়ি দিচ্ছে তাদেরও আধার কার্ড জমা নিয়ে থানায় জমা দিয়ে আসতে বলছে। আমরা সেই কারণে কারা থাকছে, মাওবাদী থাকছে, উগ্রবাদী থাকছে, না কোনো আরো বড় দুষ্কৃতী থাকছে আমরা পাড়ার লোকেরা জানতেই পারছি না। দিনের পর দিন সেই মালিককে বলা হচ্ছে, যে জমি বেচেছে, মানে পুকুর ভরাট ডোবা ভরাট করে যে আলামবাড়ি এটাকে প্লটিং করেছে, তাদেরকেও জানানো হচ্ছে, তারা কেউ আসছে না। আজকের এই আগুনটা ধরে যাওয়ার পর আমরা জানতে পারছি যে ওর ভেতর কি কি ছিল আর কারা ছিল, কারা থাকতো, তা আমরা দাদা আমাদের এই চক্রবর্তী পাড়ার কেউই জানে না। আজকের ওর ভেতর দাহ্য পদার্থ রেখেছে, আজকের ওর ভেতর একটা স্করপিও গাড়ি রয়েছে, বস্তা বস্তা করে একাধিক জিনিস, প্লায়ের জিনিস নিয়ে একটা সামনে থেকে যেন মনে হচ্ছে একটা গুদাম ঘর, ওর ভেতরে কি আছে আমাদের প্রবেশ নিষেধ। আজকের এটা পরিকল্পিতভাবে একটা আগুন লাগানো হয়েছে, পরিকল্পিতভাবে আগুন লাগানো। এবং আমি দাবি করছি এই ইসলাম শেখের বিরুদ্ধে বারুইপুর থানা কঠোর ব্যবস্থা নিক এবং এই কি করে আগুনটা লাগলো তার একটা ফরেন্সিক টেস্ট করা হোক। ধন্যবাদ। আমি গৌতম চক্রবর্তী, বারুইপুর চক্রবর্তী পাড়ার একজন স্থায়ী বাসিন্দা।
কি কারণে আগুন লেগেছে তা জানা যায়নি। আগুনে ভস্মীভূত হয়ে গেছে একটি স্করপিও গাড়ি সহ নানান জিনিসপত্র। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকল ও বারুইপুর থানার পুলিশ। আসেন স্থানীয় পৌরপিতা বিকাশ দত্ত। তিনি জানান,
কি ঘটেছিল?
ঘটনাটা ঘটেছে পৌনে পাঁচটা নাগাদ। ওই একটা ঝুপড়ি ছিল এখানে, মিস্ত্রি লেবাররা থাকতো আর কি। ঝুপড়িতে হঠাৎ আগুন লাগার খবর পাই, তা ফায়ার ব্রিগেড আসে, এই আগুন নেভানোর কাজ চলছে এখনো।
কোনো হতাহতের খবর আছে?
না, হতাহতের খবর নেই, ক্ষয় ক্ষয়ক্ষতি হয়েছে প্রচুর, একটা গাড়িও পুড়ে গেছে।
মানে কিভাবে আগুন লাগলো বলে ধারণা করছেন?
সেটা তো এখনো ধরা যাচ্ছে না কিভাবে আগুন লাগলো, শর্ট সার্কিট থেকে হতে পারে বা কোনো রান্না বান্না করে ওদের কোনো অবশিষ্ট থাকতে থাকতে পারে আগুনে, সেখান থেকেও লাগতে পারে।
আচ্ছা, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম বিকাশ দত্ত, কাউন্সিলর, ছ নম্বর ওয়ার্ড।
তবে কিভাবে ওই ঘরেতে আগুন লাগলো এবং ওই ঘরে কারা থাকতো সে ব্যাপারে তদন্ত শুরু করেছে বারুইপুর থানার পুলিশ। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.